আলহামদুলিল্লাহ বন্ধুরা, বিদেশের মাটিতে বসে দেশি ফল খাচ্ছি, তাও আবার দেশের পুরো অরিজিনাল বাংলাদেশি। এটা একটা কাঁঠাল, সেটা নিয়ে এসেছে। এখন তো আম কাঁঠালের সিজন। এটা পুরো বাংলাদেশের কোল্ড স্টোর থেকে কিনে নিয়ে আসছে, এক্সপোর্ট করা, এক্সপোর্ট ইম্পোর্ট করা। এই যে বাংলাদেশি কাঁঠাল, এটার দাম কত বলো? এটা বাংলাদেশে কত হবে? দুইশো আড়াইশো, অথচ এখানে নিয়েছে আট দিনার একটা কাঁঠাল। এই যে কাঁঠালটা মিডিয়াম সাইজের একটা। এখানে একদম দেশি আনারস, একটা আনারস এক দিনার, তিনশো ছাব্বিশ সাতাইশ টাকা, তিরিশ টাকা হইতে পারে, তিনশো তিরিশ টাকা। আর লিচু এনেছে অনেকগুলা, এটাও একদম বাংলাদেশি লিচু। বাংলাদেশি এখানে দোকান আছে, ওরা নিয়ে আসে, তো ওইখান থেকে কিনে নিয়ে আসছে আদিয়ার বাবা সকালে। তো এনে বলে যা পেয়েছি, যা নিয়ে আসছে সবগুলা নিয়ে এসেছে। দেখো এই যে বাংলাদেশি লিচু, কত করে আমি জানি না, মনে হয় তিন দিনার। তো এই দেশি পেঁপে, এটা কত নিয়েছে বলতে পারবো না, এটাও বাংলাদেশি পেঁপে। আর আমগুলা হচ্ছে ইন্ডিয়ান আম সম্ভবত, জানি না। এটা আমি নিয়ে এসেছিলাম লুলু থেকে, তোমার এমনি সাড়ে তিন দিনার না সাড়ে চার দিনার কিলো, তো অফার প্রাইজে ছিল মনে হয় দুই দিনার, দুই দিনার এরকমই হবে। তো আমি পাঁচ সাত কিলো নিয়ে এসেছিলাম, অলরেডি খাওয়া শেষ। তো এই যে বিদেশের মাটিতে বসে দেশি ফল খাচ্ছি, কাঁঠাল, আনারস, তারপরে তোমার লিচু, পেঁপে, তারপরে হচ্ছে আম। তো সবাইকে কেমন আম খাচ্ছ? আর বাংলাদেশের আমের টেস্ট তো এখানে পাওয়া যায় না অত, মানামায় হয়তো বিক্রি করে, কিন্তু আমরা মানামায় তো যাওয়া হয় না, তো লুলু থেকে যা পাই। আর এখানে আমাদের বাসার পাশে যে কোলেস্ট্রলগুলো আছে, বাঙালি গলি, বাঙালি দোকান, তো ওদের বললে ওরা এনে দেয়, এক সপ সব কিছু এনে দেয় বললে, সময় লাগে এক সপ্তাহ। তো এই আম কাঁঠালের সিজনে সবাইকে আম কাঁঠালের শুভেচ্ছা, সবাই বেশি বেশি করে আম কাঁঠাল খাও, গরমের মধ্যে দেশি ফল খাওয়ার মজাই আলাদা। তো অনেক মজার একটা লিচু, একটা খাই আমি, যদিও আমার সমস্যা, মানে কি বলবো। হুম, এই দেখো তোমাদের লোভ দেই, লিচু আমার অনেক ফেভারেট। ওই দেখো আমার কালু খাটের নিচে, কালু কাম কালু। আরেকটা ওদের এখন ঘুমের টাইম, তো আজকে খাবার দিতে দেরি হয়েছে দেখে ঘুমায় নাই। এই কালু, লিচু খাবে? ন ন ন, মুখ দিস না বাবা। টুক টুক, এই তো, বাই বাই।